হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটা গাড়ি নিয়ে চলে আসলাম, যে গাড়িটা দেখে আপনারা বুঝতে পারছেন যে গাড়িটা কোন মডেল বা কোন কোয়ালিটির। তো আসলে কি বলুন তো, আমি সবসময়ের জন্য একটা কথা বলি আপনাদের, যে গাড়ি আমার কাছে অনেক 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 রকম মডেল, যেসব মডেলের মনে করেন অনেক মডেলের গাড়ি আমরা করি, প্রচুর পরিমাণ মডেলের, যে মডেলের কোনো শেষ নেই। যেটা দেখেন চারিদিক যেমন গাড়ি ছড়ানো আছে, যেমন ওই একটা গাড়ি, ও একটা গাড়ি, ও একটা গাড়ি ওকে আছে, এ একটা আছে, ও একটা আছে, এ একটা বড় গাড়ি হচ্ছে বাইকের ইঞ্জিন দিয়ে গাড়ি, কেবিন সিস্টেম হচ্ছে পুরো। দ্বিতীয় কথা ও একটা গাড়ি আছে। তো সামনে আরও তো অনেক গাড়ি এরকম আছে, সবসময় হয়ে থাকে গাড়ি, সবসময় রানিং 10-15টা গাড়ি হতে থাকে। তো আপনাদের এই গাড়িটা একটু মানে তিনি চাকা, মানে এটা হচ্ছে রিক্সার মানে ব্যাটারি ভ্যানের যে চাকাগুলো মোটা স্পোকের চাকা দেখেন, অনেক মোটা স্পোক, তার ভিতরে এই গাড়িগুলো একটু ইউনিক করেছি আমি, যে গাড়িগুলো আপনারা মানে দেখে বুঝতে পারছেন যে এরকম কোয়ালিটির গাড়ি, এরকম ডানি বা ইন্ডিকেটার, ডিজিটাল, ফুল ডিজিটাল, এই যে ফুল ডিজিটাল মিটার, এরকম মডেলের গাড়ি খুব কমই হয়। কেন এরকম মডেলের যে গাড়িগুলো হয় সেগুলো একটু অ্যানালগ মিটার থাকে, লুকিং গ্লাসটা বাইকের থাকে না। দ্বিতীয় কথা এত সুন্দর ফেন্সি হয় না। তো এই গাড়িটা যে কাকারে করেছি, এই কাকা এই পর্যন্ত অনেকগুলো গাড়ি আমার কাছ থেকে করেছে। কাকার একটা খুব খারাপ একটা দোষ আছে যে ও লোক মনে করেন আপনার ওই 7-8 মাস, 8 মাস, 9 মাস, হাই রেস্ট হলে 10 মাস গাড়ি ব্যবহার করে, তারপর ওই গাড়ি বিক্রি করে দেয়, বিক্রি করে আবার নতুন গাড়ি কেনে উনি। উনি পুরাতন মানে ব্যাটারি কখনো কোনো গাড়িতে চেঞ্জ করতে আমি এখনও পর্যন্ত দেখিনি। গাড়ি ওই মানে 10 মাস চালাবে, যে ওনার কাছ থেকে কিনবে সেও 10 মাস, 1 বছর, 1.5 বছর চালাতে পারে। উনি সেইভাবে গাড়ি বিক্রি করে দেয়, বিক্রি করার পর আবার নতুন গাড়ি করে। এটা ওনার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো ওনার জন্য গাড়িটা করেছি। উনি যখন গাড়ি অর্ডার করে ওনার কাছে, উনি আমার কাছে অনেকগুলো গাড়ি করেছে, তো গাড়ি যখন অর্ডার করে তখন একটা কথাই বলেছিল যে বাবা গাড়িটা এবার বিক্রি করবো না, আর এবার একটু মনের মতো করে তুমি গাড়িটা করে দিও। তো এই গাড়িটা একটু ইউনিক করেছি আমি খুব সুন্দর করে। গাড়িটা যেমন আপনার বড় যে গাড়িগুলো আমাদের এখানে হয় 1 টন ক্যাপাসিটি বা টোটো মডেলের যে বসার জায়গাটা, তার যেমন ব্যাকলাইট 107-এর হয়, এরকম ব্রেক লাইট, পার্কিং, সব কিছু মানে সুন্দর করে অনেক বেশি ফেন্সি করে করেছি গাড়িটা। তো এরকম মডেলের গাড়ি যদি আপনাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। এই গাড়িটা একবার চার্জ দিলে 100 কিলোমিটার অবধি চলবে, আর load capacity আছে 500 কেজি। 500 কেজির উপরে যখন দেবেন তখন টায়ার টিউব ড্যামারেজটা অনেক বেশি হবে। তাছাড়া মোটর বা কন্ট্রোলার বা ব্যাটারির কোনো ক্ষতি হবে না, কিন্তু টায়ার টিউব ড্যামারেজটা অনেক বেশি হবে। কেননা এর যে মোটর 7 কুইন্টাল অবধি মোটরের ক্যাপাসিটি আছে। তো মনে করেন আপনার মানে কি বলবো, গাড়িটা অনেক অনেক সুন্দর হয়েছে। যেটা আপনারা দেখেন বাইকের চাকা সামনে যেমন করি আমরা ইন্ডিকেটার, এই যে পিছনেও সেম এ সাইডেও এই জ্বলছে। দ্বিতীয় কথা পিছন এর এই সাইডে যেমন জ্বলছে সেই সাইডে দেখেন আপনারা পিছনেও দেখেন, এই যে পিছনেও জ্বলছে। দ্বিতীয় কথা ব্রেক লাইটও আছে, মানে খুব সুন্দর ফেন্সি হয়েছে, যা কি বলবো আপনাদের বুঝিয়ে বলা যাবে না। তো কাকার আগে যে গাড়ি কটা দিছি তার চেয়ে এই গাড়িটা আমার মনে হয় ওনার একটু বেশি পছন্দ হয়েছে। কাকা কী বলতে চাচ্ছেন? গাড়ি আগে যে গাড়িগুলো দিয়েছি তার চেয়ে একটু হলেও ভালো হয়েছে না? পছন্দ হয়েছে গাড়ি?
আগের থেকে ভালো হয়েছে, আগের থেকে যে কটা গাড়ি ছিল তার থেকে ফার্স্ট ক্লাসের গাড়ি।
গাড়ি তো আপনি কাকা কালকে রাত্রিবেলায় কাকা 9টার দিকে গাড়ি ডেলিভারি দিয়েছিলাম, দিয়ে কাকা আবার আমি বললাম যে কাকা সকালবেলা আমি একটা ভিডিও দেবো, আপনার 100 টাকা ইনকাম করার দরকার নেই, দরকার হলে 100 টাকা আমি দেবো আপনার, কিন্তু সকালবেলায় গাড়িটা নিয়ে আসবেন, আপনার গাড়িটা একটু ভিডিও করবো, করে তারপর আপনি এখান থেকে রংটাও একটু শুকিয়ে যাবে। তারপর তা কাকা গাড়ি চালায়নি, ফার্স্ট সকালে আমার কাছে নিয়ে এসছে। তো বাড়ি তো চালিয়ে গেছিলেন আর এসেছিলেন, তো চালিয়ে কেমন বুঝলেন?
চালি খুব ফার্স্ট ক্লাস গাড়ি।
ঠিক আছে, হ্যাঁ যাও। কাকাও এই গাড়িটাও মানে কাকার আমি বলেছিলাম যে কাকা, আমি গাড়িটা এইবার আগে এই গাড়ি করা আপনি এই গাড়িটা আর বিক্রি করবেন না, আমি গাড়িটা যথেষ্ট পরিমাণ মনের মতো করে বিক্রি মানে তৈরি করে দেবো। যেমন দেখেন বাইকের ডবল মানে বাইকের ওয়ারিং যেগুলো আমরা করি তিন চাকা বাইকের চাকার, তার যেমন ডবল ওয়ারিং দিই, আমি এরকম ডবল ওয়ারিংই করে দিয়েছি। আর গাড়িটা মানে কোনো কিছুই মানে কী বলবো, সব কিছু এত সুন্দর পারফেক্ট করে করেছি যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এর ভিতর দিয়ে বাইর দিয়ে অনেক ভালো ভালো জিনিস ব্যবহার করা হয়েছে। কাকারে আমি রিকোয়েস্ট করবো যে কাকা যেন এই গাড়িটার বিক্রি না করে। তো আপনাদেরও এই এরকম ধরনের কোয়ালিটি বা এরকম ধরনের মডেল যদি গাড়ির প্রয়োজন হয় অবশ্যই আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এরকম সুন্দর করে আপনাদের গাড়ি বানিয়ে দেওয়া হবে। সবাই সালাম আলাইকুম, নমস্কার।